আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। এটি একটি রুহানি আমল। এই আমলের বরকতে একজন ব্যক্তি যে কোনো স্থান সম্পর্কে, যে কোনো বিষয়ে, যে কোনো কাজের বিষয়ে আগাম জানতে পারবে রুহানিভাবে। রুহানি শক্তির মাধ্যমে কোনো একটা বিষয়ে আপনি জানতে পারবেন। ধরুন আপনি পাকিস্তানের লাহোর শহরে দাতা গাঞ্জে বক্সে লাহোরি রহমতুল্লাহি আলাইহের মাজার সম্পর্কে জানতে চান, তো আপনি এই আমল করে সর্বোচ্চ 3 দিন, একদিনেই হয়ে যাবে। যাদের রুহানি ক্ষমতা বেশি, রুহানি শক্তি বেশি, তাদের একদিনেই এই আমল হাসিল হয়ে যাবে ইনশাল্লাহ। আমলটি এতটাই পাওয়ারফুল, একজন আল্লাহর অলি থেকে সংগৃহীত এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল। এই আমলটি আমি প্রকাশ করে দিচ্ছি। নিশ্চয়ই এই আমলের বরকতে আপনারা যারা এই আমল করবেন কষ্ট করে, অবশ্যই এর ফায়দা হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি সূরা মুজাম্মিল দিয়ে, এই সূরা মুজাম্মিলে 48টা মিম অক্ষর রয়েছে, 48টা মিম হরফ রয়েছে। এর 48 প্রকার রুহানি আমল মজুদ আছে এবং এর 48 প্রকার বিচ্ছেদ, বশীকরণ এবং রুহানি সব ধরনের পদ্ধতিতে 48টা করে আমল মজুদ আছে। কোরআন মাজিদের কোনো একটি আয়াত বা কোনো একটি সূরার ফজিলত বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। সম্মানিত ভিউয়ার্স, এই সূরা মুজাম্মিলের যারা আমিল তারা এক রাত্রেই এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এই আমলের ফলাফল পেয়ে যাবেন। আর যারা আমিল নন তারা এই আমল করলে আমিলও হয়ে যাবেন এবং ফলাফলও পাবেন। এক রাত, দুই রাত, সর্বোচ্চ 3 রাতের মধ্যেই আপনারা এই আমলের ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কোনো একটি বিষয় সম্পর্কে জানতে বা কোনো একটি জায়গা সম্পর্কে জানতে আপনারা এই আমলটি করতে পারেন। দাতা গাঞ্জে বক্সে লাহোরি রহমতুল্লাহ আলাইহির মাজার লাহোর শহরে, সেই আল্লাহর অলির জীবনীর ঘটনা এবং তার বিভিন্ন বিষয়ে তার দরবার সম্পর্কে জানতে বা এই ধরনের বিভিন্ন বিষয় এক জায়গা থেকে বসে অন্য জায়গার খবর জানতে রুহানিভাবে এর ইনফরমেশনগুলো পাইতে হলে আপনি এই আমলটি করতে পারেন। আমলটি অত্যন্ত পাওয়ারফুল এবং এই আমলটিতে একটু সময়ের প্রয়োজন। আপনাদের যাদের আমল করার অভ্যাস আছে তারা নিশ্চয়ই এই আমলটি খুব সহজে করতে পারবেন। আমলটি আমি এখন বর্ণনা করব, ইনশাল্লাহ সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি চাঁদের শুরুর দিকে করা অতি উত্তম। যদি কারো এমার্জেন্সি প্রয়োজন থাকে কোনো বিষয়ে জানা, তো যে সময় প্রয়োজন দেখা দিবে সেই সময়ই করতে পারেন, নতুবা চাঁদের শুরুর দিকে এই আমলটি করবেন। এই আমলটি যেদিন শুরু করবেন আপনি এশারের নামাজের পরে 2 রাকাত নফল সালাত আদায় করবেন, সালাতুল হাজত। এই সালাতুল হাজত কোন নিয়তে পড়তেছেন আপনি নিশ্চয়ই আপনার নিয়ত ঠিক আছে, নিশ্চয়ই জায়েজ কোনো বিষয়ে নিয়তটি হতে হবে। কি বিষয়ে আপনি জানতে চান, কি বিষয়ে আপনি বুঝতে চান, ইনশাআল্লাহ সেই বিষয়টা অবশ্যই জায়েজ পন্থায় জায়েজ তরিকার হতে হবে। 2 রাকাত নামাজ শেষে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করে দরুদে ওসিলা পাঠ করবেন 3 বার। ওসিলাতির দরুদ যেটা আমরা জানি, বিশেষ করে মুজাদ্দিদি তরিকার সকল ভাইয়েরা এই বিষয়টা অবশ্যই অবগত আছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, এই দরুদটা 3 বার পড়বেন। 3 বার পরে বিসমিল্লাহ সহ প্রতিবার সূরা মুজাম্মিল আপনি যত দ্রুত তারতিলের সাথে যত দ্রুত পড়া সম্ভব, 2.5 মিনিট থেকে 3 মিনিট লাগতে পারে একবার পড়তে, এভাবে আপনাকে 99 বার পড়তে হবে। এই সূরাটি বিসমিল্লাহ সহ 99 বার আপনাকে পড়তে হবে। পড়ার পরে আপনি যে বিষয়টা নিয়ে এই আমল করেছেন সেই বিষয়ে ধ্যান করবেন, সেই বিষয়ে কল্পনা করবেন এবং ডান কাতে শুয়ে পড়বেন। মনে রাখবেন, এই আমলটি শুরু করার আগে অবশ্যই আগরবাতি জ্বালিয়ে, আতর লাগিয়ে, গোলাপ ছিটিয়ে যে প্রকারে আপনার ঘর সুগন্ধিময় হয়ে যাবে ঠিক সেই প্রকারে সুগন্ধি ব্যবহার করে আপনি এই আমল করবেন। ইনশাআল্লাহ মাত্র 3 দিন এই আমল করবেন, সর্বোচ্চ 1.5 ঘন্টা লাগবে। যারা এই ধরনের রুহানি আমল করতে অভ্যস্ত তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, মাত্র 1.5 ঘন্টা লাগবে ইনশাআল্লাহ। 2.5 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে আপনি সূরা মুজাম্মিল সহি শুদ্ধ রূপে শেষ করতে পারবেন। এভাবে 99 বার আপনি আপনার যে বিষয়ে জানতে চান, যে বিষয়ে আপনার জানার ইচ্ছা, এই বিষয়টাকে খেয়াল রেখে আপনি এই আমলটি করতে থাকুন। প্রথম রাতেই ইনশাআল্লাহ আপনাকে জানিয়ে দেয়া হবে আপনি এই বিষয়টা যেভাবে জানতে চাচ্ছেন, আপনার মনে যে সব প্রশ্ন রয়েছে এই বিষয়গুলো আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। আপনি চাইলে নতুন কোনো জায়গার বিষয়ে, চাইলে কোথাও ভ্রমণ করবেন সেই বিষয়ে, চাইলে কোনো আল্লাহর ওলির বিষয়ে জানতে পারবেন।
ইনশাআল্লাহ এই আমলের বরকতে আপনারা এমন কিছু এলেম অর্জন করবেন এবং এই আমলের বরকতেই আপনি সূরা মুজাম্মিলের সংক্ষিপ্ত রূপে আমিল হয়ে যাবেন। পরবর্তী সময়ে এই সূরা মুজাম্মিল দিয়ে যে ধরনের কাজগুলোই আপনি করবেন ইনশাআল্লাহ দ্রুত ফলাফল আসবে এবং আপনি তদবিরকারী যদি হয়ে থাকেন, তদবিরকারক হয়ে থাকলে অবশ্যই এর ফলাফল আপনি নিজ চোখে নিজে অনুভব করতে পারবেন, অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের তদবির। অবশ্যই এই তদবিরটির এজাজত পেতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো তদবির ও আমল নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।